ভিউয়ার্স, সম্প্রতি নতুন গানের মিউজিক ভিডিও প্রকাশ করেছেন সঙ্গীত শিল্পী সৈয়দ অমি ও চিত্রনায়িকা achol akhe। মিউজিক ভিডিও আকারে গানটি অনলাইনে মুক্তি পেয়েছে। গানটির শিরোনাম তুই রাজি হইয়া যা। গানটিতে মডেল হয়েছেন চিত্রনায়িকা achol akhe ও সঙ্গীত শিল্পী সৈয়দ অমি। গান ধামাকাদার, কিন্তু ১০ দিন পেরিয়ে গেলেও আশানুরূপ ভিউ পায়নি গানটি। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অব the day তুই রাজি হইয়া যা বাই অমি অ্যান্ড Sharna.
সখী তুই রাজি হইয়া যা, আমি করমু তোরে বিয়া।
আসসালামু আলাইকুম বিয়ান সাব 2.0। গানের পর এবার মুক্তি পেল সঙ্গীত শিল্পী সৈয়দ অমির নতুন গান তুই রাজি হয়ে যা। শিরোনামের গানটি অমির সঙ্গে ডুয়েট গেয়েছেন Sharna. এদিকে নতুন গানটি লিখেছেন অমি নিজেই, কম্পোজও করেছেন সৈয়দ অমি, সঙ্গীত আয়োজন করেছেন এন ফরহাদ। গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন সৈয়দ অমি, সঙ্গে আছেন তার স্ত্রী চিত্রনায়িকা achol akhe। গেল ১ অক্টোবর অনলাইনে প্রকাশ পেয়েছে গানটি। গান ধামাকাদার, কিন্তু ১০ দিন পেরিয়ে গেলেও আশানুরূপ ভিউ পায়নি গানটি। এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ২.৫ লাখ ভিউ ছাড়িয়েছে। যদিও গানটির কমেন্ট বক্সে ইতিবাচক মন্তব্য জমেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।